পেরেক, হ্যাঁ, আমরা বাঙালিরা এই পেরেক সম্পর্কে সেই ছোট্টবেলা থেকেই জেনে আসছি। কাঠের আসবাবপত্র তৈরি করা থেকে শুরু করে রাজমিস্ত্রির বাড়ি বানাতে, কাঠামো থেকে শুরু করে ডেকোরেশন, গৃহস্থালির সাধারণ কাজকর্ম থেকে শুরু করে কনস্ট্রাকশন সাইট, সব জায়গাতেই এই পেরেকের ব্যবহার লাগবেই লাগবে। আর তাই যুগ যুগ ধরেই এই পেরেকের ডিম্যান্ড ক্রমে ক্রমে বেড়েই চলেছে। যেমন পুরানো চাল ভাতে বাড়ে, তেমনি পুরানো ব্যবসা হলেও এর ডিম্যান্ড কিন্তু মার্কেটে বেড়েই চলেছে। তাই নতুন করে এখন পেরেক তৈরির ব্যবসা কিন্তু অনেক বেশি লাভজনক একটা ব্যবসা। কিন্তু আপনি শুরু করবেন কিভাবে, মানে কি মেশিন লাগবে পেরেক তৈরি করতে, কি কাঁচামাল লাগবে, সেগুলোকে কোথা থেকে আনবেন, কিভাবে বানাবেন, কোথায় সেল করবেন, সেই সম্পূর্ণ তথ্য নিয়েই আজকের এই সম্পূর্ণ ভিডিও। বন্ধু, ভিডিওটা পুরোটা দেখুন, সব কিছু জানতে পারবেন।
নমস্কার, আমার নাম প্রীতি সাহা, আমার কোম্পানির নাম রয়্যাল মেশিনারি।
আপনাদের কোম্পানির অ্যাড্রেস?
আমাদের কোম্পানির ফুল অ্যাড্রেস হচ্ছে কলকাতা, সোদপুর, মুড়াগাছা, যুগবেড়িয়া, লোকনাথ মন্দিরের অপোজিট সাইডে। আজকে আমরা যে বিজনেসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনেক পুরনো বিজনেস, কিন্তু সেটাকেই আপনি একটা মেশিন নিয়ে কি করে আপনি নিজস্ব একটা ইউনিট করতে পারবেন সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। এবং খুব অল্প বাজেটের মধ্যে আপনারা ইনভেস্টমেন্ট করে কি করে একটা হিউজ আর্নিং করতে পারবেন মাস গেলে, সেটা নিয়ে আজকে আলোচনা করব।
কি এমন প্রোডাক্ট যেটা নিয়ে আপনি বলতে চলেছেন?
সেটা হচ্ছে ওয়্যার নেল, বা বাংলায় যদি আমরা বলি পেরেক বানানোর মেশিন। তো আমার পাশে, হ্যাঁ
পেরেক, মানে বাড়ি বানাতে গেলে যে পেরেক লাগে, কার্পেন্টাররা যে পেরেক ব্যবহার করে।
একদম একদম বাড়ি বানাতে বলুন বা কাঠের কোনো আসবাবপত্র বলুন, যেই আমরা পেরেকগুলো ইউজ করি এক ইঞ্চ থেকে চার ইঞ্চ, দুই ইঞ্চ, হাফ ইঞ্চ, তিন ইঞ্চ, যত ইঞ্চের আপনার পেরেক আমরা দেখতে পাই সেগুলোই একটা মেশিনের দ্বারা আপনারা কি করে তৈরি করবেন সেটাই নিয়েই আজকে আলোচনা করব।
হুম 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 আর এই মেশিনে আমরা তৈরি করতে পারবো পেরেক।
একদম, হ্যাঁ, আমার পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন,
এটা তো ভীষণ ছোট একটা মেশিন দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুব একটা বড় মেশিন না, ছোট মেশিন থেকে মানে এই মেশিনেরই আপনার বিভিন্ন মডেল আছে, ছোট থেকে বড় আপনি সব ধরনের মডেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
ডিপেন্ড করছে আপনি কত ইঞ্চি থেকে কত ইঞ্চি করতে চাইছেন, এগুলো সেই ইঞ্চ ওয়াইজের উপরে মডেল ভ্যারি করছে।
আচ্ছা আচ্ছা, মানে ইঞ্চ বলতে ধরুন হাফ ইঞ্চি, এক ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, ধরুন একটা মেশিন আপনার হাফ ইঞ্চ থেকে দু ইঞ্চ, কোনো কোনো মেশিনে এক থেকে তিন ইঞ্চ।
আচ্ছা,
এবার আপনার এলাকা বুঝে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, হ্যাঁ একদম সেই অনুযায়ী আপনি একটা মেশিন ইনস্টল করে কি করে তার প্রোডাক্ট বার করে সেটাকে আপনি হোলসেল বলুন, রিটেল বলুন, আপনি কি করে একটা সেল করে একটা মাস গেলে আর্নিং করবেন সেটা নিয়েই আজকে আমরা বলবো।
কিরকম ডিম্যান্ড বেশি আছে কোন পেরেকের? তো এত রকম ব্যবসা থাকতে ইদানিংকালে আপনি পেরেকটার কথা আজকে বলছেন, হঠাৎ করে কি ব্যাপার?
দেখুন, অনেক ধরনের ব্যবসার আইডিয়াই আমরা নিয়ে এসেছি, তো সেক্ষেত্রে ফুড আইটেম বলুন, আদার্স আইটেমের মধ্যে অনেক ব্যবসার আইডিয়া আমরা নিয়ে এসেছি।
হুম
কিন্তু আজকে যে ওয়্যার নেল মেশিনটা সম্পর্কে যে আমরা বলছি, এটা হচ্ছে অনেক পুরাতন একটা বিজনেস।
হুম
এটা কিন্তু আমরা সচরাচর এখন যেটা নতুন আসবাবপত্র হচ্ছে অনেক সময় আঠা দিয়েও লাগিয়ে দিচ্ছে, আবার কোনো কোনো সময় পেরেক দিয়েও ইউজ হচ্ছে।
হুম হুম
কিন্তু এর যে ইউজ, এটা কিন্তু কোনোদিনও বন্ধ হবে না।
বিশেষ করে কনস্ট্রাকশনের জগতে।
এটা কিন্তু একদম কনস্ট্রাকশনে যে কাজগুলো হচ্ছে সেগুলো কিন্তু বারো মাসই হয়, সেটা কোনো কিন্তু সিজন ওয়াইজ থাকে না যে এই মাস বন্ধ থাকবে বা এই মাস বন্ধ থাকবে না, এটা আপনি বারো মাস চালাতে পারবেন।
হ্যাঁ,
এবার যে কোনো বিজনেসে একটা আপ অ্যান্ড ডাউন থাকেই, তো সেক্ষেত্রে কোনো কোনো বিজনেসে আপনি কীরমভাবে ইনভেস্টমেন্ট করবেন তার উপরে ডিপেন্ড করে।
আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নতুন করে এই পেরেকের ব্যবসা শুরু করা যায়?
একদম, ইভেন অনেকে এটা রানিং বিজনেস করছে আমাদের এখান থেকে মেশিন নিয়ে, তারা অলরেডি সাকসেসফুলও আছে এই বিজনেসে।
আচ্ছা, সেরকম একটা মার্কেট আছে এইটার,
একদম রেডি মার্কেট, এটার জন্য আপনার কোনো রকম মানে আপনার মার্কেটে, হ্যাঁ একদম, না না, এটা অলরেডি আপনার মার্কেটে অ্যাভেলেবেল, মানে মার্কেটে এটা ট্রেন্ডিংয়ে আছে এখন।
মানে কাস্টমারকে সচেতন করতে হবে তবে মার্কেট বাড়বে, এরকম ব্যাপার নেই। মানে আপনি নিয়ে গেলে মার্কেটে বিক্রি হবে এমন একটা প্রোডাক্ট।
একদম একদম, এটার জন্য হোলসেলাররা বসে আছে নেওয়ার জন্য।
হ্যাঁ,
আপনার এই র মেটেরিয়াল মানে রেডি প্রোডাক্টটাও যেমন ডিমান্ড আছে, তেমন মেশিনেরও ডিমান্ড আছে। মানে এমন না যে শুধু আমরা মেশিন সেল করার জন্য বলছি যে মেশিনের ডিমান্ড আছে, এটার যে রেডি প্রোডাক্ট তার প্রচুর পরিমাণে ডিমান্ড।
আচ্ছা
মানে আমাদের এখানে আপনারা রেডি প্রোডাক্টেরও আমরা কন্ট্যাক্ট পাই, কিন্তু আমরা যেহেতু মেশিনের উপর ডিল করি তো সেক্ষেত্রে আমরা সেরকম কন্ট্যাক্ট আমরা দিয়ে আপনাদের হেল্প করতে পারি ইন ফিউচার।
আচ্ছা, মানে যারা ব্যবসা করছেন তাদেরকে আপনার ডাইরেক্ট ওই যারা কন্ট্যাক্ট করছে হোলসেলার তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেন, এটা একটা মার্কেটিংয়ের কিন্তু সুবিধা হয়ে গেল তাদের।
হ্যাঁ একদম।
আচ্ছা, এবার সরাসরি প্রশ্নে আসি যে এই পেরেক তৈরি করতে গেলে কাঁচামাল হিসাবে আমরা তাহলে কি লাগবে আমাদের?
কাঁচামাল হিসাবে যে তারগুলো হয়, যে তারের আপনার ওগুলো আপনার রিল মানে রিং হিসেবে আসে কেজি ওয়াইজ, আপনাকে কিনে নিতে হবে র মেটেরিয়াল।
আচ্ছা আচ্ছা, সেগুলো কোথা থেকে কিনবো? এগুলো আপনারা
ওগুলো সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দেবো।
যেখান থেকে আমরা সারা জীবন কাঁচামাল নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবো।
হ্যাঁ একদম একদম একদম। রেডি প্রোডাক্টেরও আপনি কোথা দিয়ে পাবেন সেই কন্ট্যাক্টও পেয়ে যাবেন, প্লাস আপনি র মেটেরিয়ালের কোথা দিয়ে পাবেন সেই কন্ট্যাক্টও পেয়ে যাবেন।
এই যে মেশিনটা রয়েছে এগুলো কোন ধরনের কারেন্টে চলে?
এই যে আপনার মেশিনটা আমরা দেখছেন এক্সাক্ট আমার পাশে যে মেশিনটা, এটা আপনার টু টোয়েন্টিতে চলে যাবে।
টু টোয়েন্টিতে চলবে।
হ্যাঁ, কিন্তু এর পরে মানে এর উপরে যে বড় বড় মেশিনগুলো আছে এগুলোর জন্য আপনাকে আলাদা করে লাইন নিতে হবে, মানে আপনার থ্রি ফেস লাইন নিতে হবে।
আচ্ছা, মানে পেরেকের সাইজের ওপর ডিপেন্ড করছে সেটা কোন ধরনের ইলেকট্রিসিটিতে চলবে।
হ্যাঁ একদম,
আপনার সামনে যে মেশিনটা আছে একটা ছোট মেশিন, যেখানে আমরা হাফ ইঞ্চি থেকে দুই ইঞ্চি সম্ভবত করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
এই মেশিনটা আপনি বলছেন টু টোয়েন্টি, মানে আমরা ইনস্ট্যান্টলি নিয়ে গিয়ে বাড়ির মেশিনে চালালি, বাড়ির কারেন্টে চালালেই চলবে, সেরকম সুযোগ আছে।
একদম একদম একদম।
এবার এই মেশিনটা কি করে চালনা করতে হবে, কাঁচামালটা কোথায় দিতে হবে, এই সংক্রান্ত ট্রেনিং আপনারা কি দেবেন?
সেজন্য আপনার হ্যাঁ, আমরা মেশিন নেওয়া থেকে শুরু করে আপনার পুরো আপনার সার্ভিস পর্যন্ত আমরা সব রকম গাইডেন্স করে থাকি। আপনি যে কোনো মেশিন এখান থেকে পারচেস করবেন, তার উপরে এক বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন, পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়া মেশিন আপনার কাছে পৌঁছানোর পরে আমরা এখান থেকে টেকনিশিয়ান পাঠাবো ফর ট্রেনিং অ্যান্ড ইনস্টলেশন, মানে কি করে আপনি মেশিনটি পরিচালনা করবেন সেটাকে দেখানোর জন্য।
তিনি মেশিন ইনস্টল করবেন, আমাকে প্রোডাক্ট বানানোর ট্রেনিং দেবেন, এবং বাড়িতে যেহেতু ট্রেনিং হচ্ছে তাই বাড়ির অন্যান্য সদস্যরা একসঙ্গে ট্রেনিং নিতে পারবে,
একদম একদম একদম, যদি একের বেশি দশ হয় সেও আপনার দেখে নিতে পারবে।
সবাই দেখে নিতে পারবে, যে কেউ মানে যে সময় পাবে সে মেশিন চালাবে,
একদম। হ্যাঁ, কারণ এটা হচ্ছে আপনার অটোমেটিক মেশিন, এর মধ্যে আপনার এমন না যে ম্যান পাওয়ারকে দাঁড়িয়ে থেকে পুরো শিখতে হবে বা দাঁড়িয়ে থেকে পুরো জিনিসটাকে করতে হবে।
সব সময় দাঁড়িয়ে থাকে করতে হবে,
জাস্ট র মেটেরিয়ালটা আপনি কিভাবে ইনপুট করবেন মেশিনের দ্বারা সেটা একবার দেখে নিতে হবে।
দিয়ে কাজ মেশিন চালিয়ে দিলে মেশিনের কাজ অটোমেটিক করবে।
একদম একদম একদম।
তো এই মেশিনগুলোর প্রাইস কীরকম, স্টার্টিং প্রাইস কেমন আছে আপনাদের কাছে?
সর্বনিম্ন আপনার আড়াই লাখ দিয়ে শুরু মেশিনের প্রাইস।
আড়াই লক্ষ টাকা থেকে শুরু হচ্ছে।
একদম, হ্যাঁ।
এগুলো কি ফিক্সড প্রাইসের হয় নাকি?
না, ফিক্সড প্রাইস না, নেগোশিয়েবল হয়, ওটা ডিপেন্ড করছে।
হ্যাঁ
আপনি যদি এই ভিডিওটি দেখে আমাদের সামনে আসেন, আমাদের অফিস ভিজিট করেন এবং ফাইনাল করেন, মেশিন নেবেন, তখন আমরা নেগোশিয়েবল করে দেবো।
ডিসকাউন্ট থাকবে দর্শক বন্ধুদের জন্য।
অবশ্যই।
এবার কোন সাইজের মেশিন নিচ্ছেন, তার মেশিনের দাম কেমন আছে
তার উপরে আপনার দাম, হ্যাঁ, তার উপরে আপনার দাম ভ্যারি করে। আমি সর্বনিম্ন দামটা বললাম আড়াই লাখ দিয়ে শুরু, এবার ডিপেন্ড করছে আপনি যেই মডেল নেবেন তার উপরে দাম ভ্যারি করে।
এক্স্যাক্টলি, এবং কোন মেশিনের দাম কেমন হবে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে কিন্তু
একদম স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটা সম্ভব চেষ্টা করবো আপনাদের গাইডেন্স দেওয়া।
বা বা
বাকিটা যারা পারচেস করতে চাইছেন তাদের বলবো একবার হলেও আমাদের অফিস ভিজিট করুন।
এক্স্যাক্টলি অফিসে ভিজিট করলে বাকি সামনাসামনি face to face.
একদম একদম, কারণ ওভার the phone আমরাও হয়তো আপনাকে ফুলফিল করতে পারবো না গাইডেন্স দিক দিয়ে, সেক্ষেত্রে আপনারা যদি অন স্পট আসেন মেশিন দেখতেও পাবেন আর বুঝেও যেতে পারবেন জিনিস।
আচ্ছা, এই মেশিনগুলোতে প্রোডাকশন ক্যাপাসিটি কেমন?
দেখুন, যে কোনো মেশিন আপনি কিনছেন সেটা ডিপেন্ড করছে আপনি কি মেশিন কিনছেন, মানে কোন মডেলটা কিনছেন তার উপরে তার ক্যাপাসিটি ডিপেন্ড করছে।
হুম,
যদি এই মডেলটার কথাই আপনি বলেন, এটার আপনার মিনিটে তিনশো থেকে সাড়ে তিনশো পিস হবে এক মিনিটে, হিউজ প্রোডাকশন।
এক মিনিটে, মানে হিউজ প্রোডাকশন, এবং সেটাও সম্ভবত সাইজের উপরে ডিপেন্ড করবে,
হ্যাঁ, সাইজের উপরে। এবার আপনি যত ছোট ইঞ্চি করবেন তত আপনার সাইজে মানে আপনার কোয়ান্টিটিতে বাড়বে, যত বড় ইঞ্চি করবেন তত কোয়ান্টিটিটা কমবে।
বাড়বে। হ্যাঁ, ন্যাচারালি।
হ্যাঁ, বাট ওয়েট আপনার একই থাকবে।
আচ্ছা, সেটা আমরা বুঝতে পারলাম এবং সেটা আপনারা করে দেখিয়ে দেবেন আমাদের।
একদম।
এই মেশিনে পেরেক তৈরি হলো, তারপরের কাজ কি হবে আমাদের?
এই মেশিনে পেরেক তৈরি করার পর এটাকে আপনারা পলিশিং করে একটা প্যাকেটিং করে বস্তায় করে আপনারা সেল করতে পারবেন রিটেলার বা হোল, একদম সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন একদম।
সেই মেশিন প্যাকেজিং মেশিন, এই পলিশিং সবই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সেই সম্পূর্ণ প্রশিক্ষণটাই আপনারা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, একদম।
পেরেক তো তৈরি হয়ে গেল, সেই পেরেকটাকে মার্কেটিং কোথায় কোথায় করা যায় না যায় এই সংক্রান্ত কোনো গাইডলাইন?
দেখুন, যে কোনো মার্কেটিং মানে বিজনেস করতে গেলে একটু মার্কেট সার্ভেটা করে নিতে হয়।
হ্যাঁ,
যেমন আপনাদের নিয়ারেস্ট কোনো কনস্ট্রাকশনের কাজ হয় যেখানে, তারপর যে বিভিন্ন প্রমোটাররা যারা কাজ করে বিল্ডিং বানানোর বলুন, বা যারা আপনার সিমেন্ট বালি এর সব যারা রাখে তাদের কাছ থেকে আমরা ন্যাচারালি টুকটাক যেই জিনিসগুলো আমাদের লাগে, হ্যাঁ, হার্ডওয়ার্সের দোকান, এগুলো আপনাদের একটু সার্ভে করে নিতে হবে।
পেরেক টেরেকগুলো কিনে হ্যাঁ কেনা হয় হার্ডওয়্যারের দোকানগুলোতে।
বাকিটা আপনার যে সার্ভে করলে আপনার ইজিলি আপনার যে প্রোডাকশন সেটা বেরিয়ে যাবে।
হুম,
বেসিক যেগুলো জানার হয়েছে সেটা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের অফিসে আসুন, বাকি বৃত্তান্ত সব অফিসে আমরা বলে দেবো অন স্পট।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে। এইরকমই একটা ডিম্যান্ডিং প্রোডাক্টের ব্যবসা কিভাবে করবে এবং কম পুঁজিতে কি করে করব তার সব তথ্য আপনি এই ভিডিওতে তুলে ধরলেন, তার জন্য নমস্কার।
ধন্যবাদ।